বিভিন্ন পর্যায়ে সাংবাদিক বন্ধুদের নিয়ে আজকের ইফতার আয়োজনে সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী কর্তৃক মনোনীত এমপি পদপ্রার্থী জনাব এ আর হাফিজুল্লাহ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সাংবাদিক বন্ধু ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা স্বল্প সময়ের মাঝে অনেকেরই আলোচনা শুনেছি। আমি মিঠু ভাইয়ের একটা বক্তব্য দিয়েই আমার কথা শুরু এবং শেষ করব। মিঠু ভাই বলেছিল, জামাত ইসলামী বিগত ষোলোটি বছর যখন সংগ্রামের সাথে জুলুম, অত্যাচার, নির্যাতনের মোকাবেলায় আছে, আমাদের পাশে ছিলেন। আমরা আশা করি দুঃসময়ে সাংবাদিক বন্ধুদের বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আগামী দিনেও জামাত ইসলামী এই নতুন কমলনগর গড়তে আপনারা পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি। আপনারা হচ্ছেন জাতির বিবেক। আপনারা জামাত ইসলামী চায় একটি বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করা বর্তমান সময় বড়ই কঠিন সাধ্য। এই কাজটি জামাত ইসলামী করে যাচ্ছে। জামাত ইসলামী বিগত ষোলোটি বছর এই কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে যথেষ্ট ত্যাগ এবং তিতিক্ষা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সেই আলোকেই আজকে জামাত ইসলামী অনন্য উচ্চতায় বাংলাদেশে এই অবস্থানে রয়েছে। কিন্তু আমরা এই অনন্য উচ্চতায় থেকে আমাদের কাজ শেষ মনে করি না। যেমনিভাবে একটি পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে এদেশ এদেশের মেহনতি ছাত্র জনতা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে এবং নতুন বাংলাদেশ হিসাবে আমরা পেয়েছি। এই নতুন বাংলাদেশে আমরা যেমন স্বাধীন স্বাধীনতার সুফল ভোগ করি, আপনারা সাংবাদিক বন্ধু ভাইয়েরও স্বাধীনতার সেই সুফল ভোগ করেন। সুতরাং এই স্বাধীনতার সুফল ভোগেই আমাদের কাজ শেষ নয়। সুতরাং একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত সমাজ গড়তে গেলে সকলের ঐক্যবদ্ধতার প্রয়োজন। জামাত ইসলামী চায় একটি দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত সমাজ গড়তে। সেই সমাজের গঠনের সহযোগী হিসাবে আপনারা আপনাদের জায়গায় থেকে একজন কলম সৈনিক হিসাবে আপনারা আপনাদের সঠিক ভূমিকাটা রাখবেন। আপনাদের এই সঠিক ভূমিকার ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের কাছে অনেক মেসেজ আসবে, অনেক খবর আসবে, কিন্তু হঠাৎ করে যদি আপনার খবর আপনি ছাপিয়ে দেন, লেখেন, তাহলে হয়তোবা একটা আদর্শের দুর্বদনাম হয়, একটা দেশের দুর্বদনাম হয়, একটা অঞ্চলের দুর্বদনাম হয়। সুতরাং অতীতে যেমন কমলনগরের সাংবাদিক ভাইরা এবং দেশ গড়ার ক্ষেত্রে, কমলনগর গড়ার ক্ষেত্রে আপনারা ঐক্যবদ্ধভাবে আমাদের কমলনগরের সম্মান রক্ষায় ভূমিকা রেখেছেন, আগামী দিনেও আমাদের লেখনির মাধ্যমে, আমার কথার মাধ্যমে একটি বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত সমাজ, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য আপনারা আমাদের সহযোগী হবেন, আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আপনাদের কাছে কোন সংবাদ আসলে আপনারা সমালোচনা করবেন, তবে সেই সমালোচনা আমাকে ঘায়েল করার জন্য নয়, সমালোচনা হবে আমার সংশোধনের জন্য, সমালোচনা হবে আমার কমলনগর গড়ার জন্য, সমলনগর সমালোচনা হবে আমার কমলনগরের মানুষের কল্যাণার্থে। আসুন সাংবাদিকদের জায়গায় থেকে, জামাত ইসলামীর জায়গায় থেকে রাজনৈতিক একটা ঐক্যের মাধ্যমে, সাংবাদিকদের ঐক্যের মাধ্যমে, সকল পর্যায়ের মানুষের ঐক্যের মাধ্যমে আমরা একটি নতুন কমলনগর, নতুন বাংলাদেশে একটি নব কমলনগর গড়তে চাই। সেই কমলনগরের আদর্শের সৈনিক হিসাবে, কলম সৈনিক হিসাবে আপনাদের প্রতি উদ্যুক্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।